হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই দেখো, আজকে তোমাদেরকে কচুর বই দিয়ে ইলিশের মাথা রান্না করে দেখাবো। কচুর বই দিয়ে ইলিশ মাছের ডাল। এখন আমি সিদ্ধ করতে দিলাম, সিদ্ধর পরে দেখাবো। এই দেখো কচুর বই সিদ্ধ হয়ে গেছে, দেখছো? কচুর বইটা ছিলে নিয়েছি পরিষ্কার করে। এখন এটা মেখে পানি দিয়ে গোলায় থবো, পরে বাগার দেবো। আমি রান্না করবো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডাল। কড়াই গরম হয়ে গেছে, পেঁয়াজ কাঁচামরিচ দিলাম, সয়াবিন তেল দিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ একটু ভেজে নিব, তারপর বাকি উপকরণগুলো দেব। পেঁয়াজ লাল হওয়ার পরে আদা রসুন বাটা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে হইলো জিরার গুঁড়ো, লবণ দিয়ে একটু মাছ মশলাটা একটু ভাজা ভাজা করতেছি। ভাজা ভাজা হয়ে গেলে এখন দিব এই যে মাছের মাথা দিয়ে এটাও একটু ভালো করে একটু কষে নেব। দেখেন ইলিশ মাছের মাথা লেজা দিয়েছি কচুর মধ্যে। কচু দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করে অনেক টেস্ট হয়। অনেকে খাবারটা খেয়ে আছেন, খাবেন, ভালো লাগে, সবাই জানে। এখন যেহেতু ইলিশ মাছের একটু সিজন, কম বেশি সবার ঘরে ইলিশ মাছ আছে, সবাই একটু খাবেন। ইলিশ মাছ দিয়ে সব কিছু রান্না করা যায়, সব রকমের তরকারি, সব কিছু দেখবেন ভালো লাগে। ইলিশ মাছটা সবারই খুবই পছন্দের একটা মাছ। দেখেন মাছের তেল বের হয়েছে, চারপাশে অনেক সুন্দর তেল হয়েছে। এখন আমি এই যে কচুর বইটা মেখে সুন্দর করে পানি দিয়ে গাঢ় করে রেখেছি, সেটা আমি ঢেলে দেব। দেওয়ার পর একটু নাড়াচাড়া করব। দেখেন কত সুন্দর কালার হয়েছে, দেখছেন? এটা ভালো করে একটু কষাবো। কষানোর পরে উপর থেকে পেঁয়াজ রসুন জিরা দিয়ে ফোড়ন দেব। দেখবেন অনেক সুস্বাদু একটা দারুণ কচুর ডাল। দেখেন, এই দেখো বন্ধুরা, ডালটা একটু কষানো হয়ে গেছে। দেখো, দেখছো ডালটা ফুটে এসেছে। এখন আমি সে ডালের মধ্যে পানি দিয়ে দেব। হুম, পরিমাণ মতন পানি দেব, দিয়ে সুন্দর করে ঢেকে দেব। তারপরে যখন বাগার দেব তখন আমি আবার একটু দেখাবো তোমাদেরকে বাগারটা। এখন দেখো কচুর ডাল এখন সুন্দর করে ঢেকে দিয়ে এখন এই যে ঢেকে দিলাম। উতাল আসলে আমি বাগার দেবো। দেখো বন্ধুরা, আমি এখন ডালে বাগার দেওয়ার জন্য এই যে রসুন পেঁয়াজ জিরা দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম।
একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি ডালে দিয়ে দেব। পেঁয়াজ, রসুনের, জিরের ফোড়নটা দিয়ে দেব। দেখছো, দিয়ে ঢেকে দিব, সেন্টটা যেন সেন্টটা যেন না বের হয়। ফোড়ন দেওয়া হয়ে গেছে, ডাল উতাল চলে এসেছে। এই দেখো, এই যে মাছের মাথা মাখতেছি, হয়ে গেছে আমার ডাল রান্না শেষ। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডাল। এই দেখো, আল্লাহ হাফেজ।